পথ দুর্ঘটনায় মৃত্যু হল তৃণমূলের এক বুথ সভাপতি। রবিবার রাতে ঘটনাটি ঘটেছে ময়নাগুড়ি ব্লকের টেকাটুলি এলাকায় চার লেনের মহাসড়কের ওপর। মৃত ব্যক্তির নাম জগন্নাথ দাস, বছর পঁয়তাল্লিশের। জগন্নাথের বাড়ি টেকাটুলি এলাকাতেই। এদিন রাতে বাড়ি বেরিয়ে রাস্তা পার হচ্ছিলেন জগন্নাথ। সে সময় ধূপগুড়ির দিক থেকে ময়নাগুড়ির দিকে যাওয়া একটি পিকআপ ভ্যান জগন্নাথের বাইকে ধাক্কা মারে। এরপর স্থানীয়রা তাকে উদ্ধার করে ময়নাগুড়ি হাসপাতালে নিয়ে আসলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। মৃত জগন্নাথ ওই এলাকার তৃণমূলের বুথ সভাপতি ছিলেন। এই ঘটনায় শোকের ছায়া নেমে আসে এলাকায়। পুলিশ মৃতদেহটি ময়না তদন্তের জন্য Jalpaiguri সুপার স্পেশালিটি হাসপাতালে পাঠায়।
আপনার নাম?
আমার নাম হরেকৃষ্ণ রায়।
কি হয়েছিল ঘটনাটা বলেন।
আসলে কালকে আমাদের একত্রিশ নং জাতীয় সড়ক পার হওয়ার পথে
হ্যাঁ,
আচমকা একটা মানে ধূপগুড়ি থেকে Jalpaiguri র দিকে আসা একটা পিক আপ ভ্যান ওর রাস্তা ক্রসিং করার সময় আচমকাভাবে গাড়িটি লাগিয়ে দেয় সরাসরি এবং সেখানেই মোটামুটি স্পট ডেড হয়ে যায়।
কে কে ছিল সেটা?
সেটা হচ্ছে জগন্নাথ দাস, আমাদের খাগড়াবাড়ি দুই অঞ্চলের ষোলোর একশো পঁয়ষট্টি নং বুথের উনি তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি ছিলেন। এ নিয়ে আমরা গোটা এলাকা একটা শোকচ্ছন্ন অবস্থায় আছে।